ইউরোপের আঞ্চলিক পরিবহন ব্যবস্থার ভবিষ্যৎ কেমন হতে পারে, ইটালির টাস্কানি অঞ্চলে এখনই সেটা দেখার সুযোগ রয়েছে। সেখানে হিটাচি কোম্পানির ব্যাটারি চালিত ব্লু ট্রেন চালানো হচ্ছে।
It's the innovative project because uh, it's the first uh, tribrid train in the world uh, able to run on electrified section as an electric train, but also as a diesel or a battery train.
এটা উদ্ভাবনী এক প্রকল্প। এটি বিশ্বের প্রথম tribrid train. Electric line থাকলে বিদ্যুতে চলে, না থাকলে ডিজেল বা ব্যাটারিতেও চলতে পারে।
ইটালির উত্তরে হিটাচি কোম্পানির পিস্টোরিয়ার কারখানায় ব্লু ট্রেন তৈরি করা হয়। জাপানে কোম্পানির সদর দপ্তরের সহায়তায় সেখানে এই Train সৃষ্টি করা হয়েছে।
Bello? No, che poi veramente viene perfetto, insomma, non vedi?
engineer Marco Saki ও তার টিম Corona মহামারীর সময় পরিকল্পনার কাজ শুরু করেছিলেন। এখন পর্যন্ত প্রায় চল্লিশটি ট্রেন লাইনে নামানো হয়েছে।
Perché non si sente neanche la... lo scavallamento proprio. The key development was to mix battery and diesel.
Battery ও ডিজেলের মেলবন্ধনই ছিল মূল challenge.
Uh, so instead of uh, uh, just developing a, a standard diesel train, the introduction of the, of the battery together with the diesel was uh, somehow the disruptive technology used uh, that strongly allowed to reduce the fuel consumption.
প্রচলিত ডিজেল ট্রেন তৈরি করা তেমন কঠিন কাজ নয়। ডিজেলের পাশাপাশি ব্যাটারি চালু করে জ্বালানির ব্যবহার কমানো ছিল যাকে বলে disruptive প্রযুক্তি।
প্রতিটি কামরায় দুটি করে ব্যাটারি বসানো আছে, ফলে প্রচলিত ডিজেল ট্রেনের তুলনায় প্রায় পঞ্চাশ শতাংশ কম জ্বালানি ব্যবহার করা হয়। ট্রেন চলার সময় ব্যাটারি চার্জ করা যায়, এমনকি ইলেকট্রিক গাড়ির মতো ব্রেক থেকে পাওয়া শক্তিও সে কাজে লাগানো হয়। লাইনের যেসব অংশে বিদ্যুৎ সংযোগ রয়েছে সেখানে ওভারহেড তার থেকে শক্তি আসে। এখনও ডিজেল ইঞ্জিনের প্রয়োজন থাকলেও অদূর ভবিষ্যতে ট্রেন পুরোপুরি সে জ্বালানি ছাড়াই চলবে।
In two thousand thirty, approximately three thousand new train, full battery or with an hybrid solution will be uh, replaced on the market.
সম্ভবত দুই হাজার ত্রিশ সালে হয় পুরোপুরি ব্যাটারি চালিত অথবা hybrid প্রযুক্তির প্রায় তিন হাজার নতুন ট্রেন বাজারে আসবে।
So we have the solution of hybrid.
আমাদের কাছে hybrid সমাধান সূত্র রয়েছে।
We are developing the solution and ready in more than one year with uh, full battery trains.
এবার আমরা বছর খানেকের মধ্যেই পুরোপুরি battery চালিত ট্রেন বাজারে আনব।
So definitely there is, and we believe that this is a very smart answer to the needs of uh, the market uh, for the area where there is no electrification.
যেসব এলাকায় ইলেকট্রিক লাইন নেই সেখানকার চাহিদা মেটাতে এটা এক স্মার্ট জবাব হবে বলে আমাদের বিশ্বাস।
বিশেষ করে টাস্কানির মতো ইউরোপের গ্রামাঞ্চলে ওভারহেড ইলেকট্রিক তারের অভাব রয়েছে। রেল নেটওয়ার্কের বৈদ্যুতিকরণ বেশ ব্যয়বহুল কাজ। তাছাড়া গ্রামাঞ্চলে এমন উদ্যোগের আর্থিক সার্থকতা নেই। ফ্লোরেন্স শহর থেকে প্রায় এক ঘন্টার দূরত্বে বর্জ সান লরেন্সো নামের টাস্কানির ছোট গ্রাম অবস্থিত। সেখানকার বেশিরভাগ ট্রেন বিকট শব্দ ও পরিবেশ দূষণ করে, কিন্তু কয়েক মাস আগে নতুন ট্রেনগুলো স্টেশনে ঢোকা ও বের হবার সময় ডিজেল ইঞ্জিন বন্ধ করে দিচ্ছে।
È molto diverso, è più, boh, non lo so, sembra più compatto, più resistente, più, non lo so, eh, c'ha un bel impatto a prima vista.
এই ট্রেনগুলি সত্যি ভিন্ন, অনেক স্থিতিশীল, দেখলে ভালো লাগে।
Soprattutto per quanto riguarda il comfort e anche gli orari, eh, la puntualità insomma dei treni e del servizio.
এই ট্রেন অনেক বেশি আরামের, একেবারে ঠিক সময় চলে।
এই ট্রেনগুলো যে আরও পরিবেশ বান্ধব, টাস্কানির মানুষ সে বিষয়েও সচেতন। জলবায়ু পরিবর্তনের ধাক্কায় গত বছরের শরৎকালে সে অঞ্চলে বিশাল বন্যা দেখা গেছে।
We believe In the medium term, the battery is uh, the, the best answer to the needs of uh, um, reduction of uh, pollution and reduction of C O two.
আমাদের মতে দূষণ ও carbon dioxide নির্গমন কমাতে মাঝারি মেয়াদে battery সেরা উপায়। আমরা জানি আমাদের প্রতিযোগীরা অন্যান্য সমাধান সূত্রের প্রতি মনোযোগ দিচ্ছে।
We know that our competitors are focusing also on other solutions, so happy to face uh, some solution like hydrogen, for instance.
আমরা খুশি মনে পাল্লা দিতে প্রস্তুত। হাইড্রোজেনের মতো কিছু সমাধান সূত্র নিয়ে আমরা জাপানে পরীক্ষার পর্যায়ে রয়েছি।
Um, we are studying this one in, in Japan mainly, uh, just in a testing uh, phase.
ব্যাটারির সুবিধা হলো প্রচলিত ট্রেনে সেগুলো বসানো যায়। ইন্টারসিটি ট্রেনগুলো অদূর ভবিষ্যতে ব্যাটারি ব্যবহার করতে চলেছে, সেটা উড়ালেরও বিকল্পও বটে। শুধু টাস্কানি অঞ্চলে হিটাচি কোম্পানি নয়, জার্মানির সিমেন্স এবং ফ্রান্সের আলস্তম এই নতুন প্রযুক্তি কাজে লাগানোর চেষ্টা করছে। গোটা ইউরোপে এমন ধরনের ট্রেন দেখতে বেশিকাল অপেক্ষা করতে হবে না।